তো দেখো এখানে মাছ সেটা ধুয়ে নিয়েছি, ভাজছি এদিকে দেখো। এটা হচ্ছে রিঠা মাছ, মাছের একটু ঝোল করব, ওইদিকে ডাঁটা শাক ভাজবো, আর দেখি কি করছি। হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং সবাইকে, কেমন আছে সবাই? আশা করি সবাই ভালো আছে আর আমিও ভালো আছি। তো চলো আবার চলে আসলাম তোমাদের সামনে নতুন একটি ভিডিও নিয়ে। সকালে বাসি কাজ বাজ কমপ্লিট করে স্নান ধ্যান করে এদিকে রান্না বান্না করতে আসছি। তো চলো মাছ নিয়ে এসছে, সেই মাছটাই রান্না করব। তো দেখো এদিকে মাছের ঝোল হচ্ছে, আলু দিয়ে, শুধু আলু দিয়ে ঝোলটা করছি, হয়ে গেছে প্রায়, নামিয়ে দেব। আর দেখো এদিকে একটু মাছের মাথা দিয়ে আলু বেগুন দিয়ে চচ্চড়ির মতো করেছি, এই দেখো। আর এখানে করেছি লাল শাক ঘন্ট মাছের মাথা দিয়ে, ব্যাস এটুকুই করেছি। তো ভাত এই তো। তো চলো আজকের মতো এটুকুই রান্নাবান্না, আর সেরকম কিছু করিনি। দেখো এদিকে আমি পুরো গরমে ঘেমে পাগলি পাগলি হয়ে গেছি। তো চলো রান্নাবান্না হলে খেয়ে নেব। তো দেখো বর এদিকে নিয়ে আসছে আমুল কুল আমার জন্য, ওর জন্য নিয়ে এসেছিলো, ওই খেয়ে নিয়েছে, আমি এখন খাবো। এই দেখো গরমের সময় বেশ ঠান্ডা ঠান্ডা ভালোই লাগে, বলেছিলাম এর আগের দিন নিয়ে আসবা। তারপর দেখো খাওয়া দাওয়া করে আমি এখানে বসে আছি, একটু রেস্ট করব আর ওই আমুল কুলটা একটু খাবো। আমি খাওয়া দাওয়া করে নিয়েছি, বর এখন আসলো, ওকে খেতে দিব। তো দেখো বসে আছি আমি এখন। তারপর একটু পরে ওর বরের খাওয়া দাওয়া হয়ে গেলে একটু ঘুমাবো, তারপর বিকালে তোমাদের সঙ্গে ঘুম থেকে উঠে তারপর দেখা হবে, কথা হবে। তো চলো ভিডিওটি দেখতে থাকো। চলো আজকের মতো সবাইকে টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে তোমাদের সঙ্গে নেক্সট ব্লগে। ভিডিওটি কেমন লাগলো প্লিজ কমেন্টে জানাবে, আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবে, আর যারা যারা সাবস্ক্রাইব করেনি তারা প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে। টাটা সবাইকে।